ভাই, বরফটা ময়লা। এটা লেবুর শরবত, সাথে হচ্ছে চিনি আছে আর হচ্ছে বিট লবণ আছে। উনি যে বরফটা ইউজ করেন সেটা কতটা পরিষ্কার আমার সন্দেহ আছে সেটা নিয়ে। কতগুলা কুলফি মালাই সারাদিনে বিক্রি করেন আনুমানিক?
70-80 পিস।
ওই সব সাইজ মিলিয়ে 70-80 পিস না? এটা বেশ ভালো খেয়ে দেখলাম, এটা 50 টাকারটা খেয়ে দেখলাম। আসসালামু আলাইকুম, Sader Alap এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে আসছি কুষ্টিয়া লালন শাহের মাজারে। এটা হচ্ছে, আমি এখন দাঁড়িয়ে আছি কুষ্টিয়া লালন শাহের মাজারের ঠিক অপোজিটে একটা স্তম্ভের সামনে। আমরা এখানে আসছি আজকে মূলত কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই খেতে এবং লালন শাহর মাজারটা একটু ঘুরে দেখতে। আমরা চেষ্টা করব কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাইয়ের স্বাদটা আপনাদের সামনে তুলে ধরতে। এইখানে এই মাজারের সামনেই এইখানে বেশ অনেকগুলা কুলফির দোকান রয়েছে, আমরা ওখান থেকে খেয়ে আপনাদের সাথে স্বাদ নিয়ে আলোচনা করব। আর আমার সাথে রয়েছে আমার বন্ধু শোভন। ওর একটা পেজ রয়েছে এবং একটা চ্যানেল রয়েছে, মূলত ও ট্রাভেল কেন্দ্রিক ভিডিওগুলো করে থাকে। ভ্রমণ আলাপ পেজ এবং ইউটিউব চ্যানেলের নাম। আপনারা সবাই ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ওর পেজটাকে ফলো করে দিবেন। তো চলেন আমরা হচ্ছে কুলফি মালাই খেয়ে দেখি। আর সামনে আমাদের এই রোদের মধ্যে আমাদের গলাটা একটু শুকিয়ে গেছে, তো আমরা ওখানে একটু লেবুর শরবত বিক্রি করছে, আমরা একটু ওইটা খেয়ে দেখবো ঠিক কেমন লাগে। লেবুর শরবতটা আমাদের অঞ্চলেরটা মানে একরকম, আর এখানে দেখবো কেমন। আমাদের এখানে বিট লবণ ইউজ করে, এখানে এরা কিভাবে তৈরি করে সেটাও খেয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো চলেন যাওয়া যাক।
খাবো না বলবো স্বাদ মানুষেরই কাছে, শোনার জন্য দেশে অনেক ভোজন রসিক আছে। Sader Alap হবে এবার আপনার রেস্তোরাঁয়, ভালো স্বাদে পারবে ক্রেতা কাটবে ব্যস্ততায়। আরে রান্নাটা কেমন, আরে রাঁধুনি যেমন, আরে রান্নাটা কেমন, আরে রাঁধুনি যেমন। ভোজের সত্য খবর দেব রসিকেরও কাছে, ভালো ভোজের সন্ধানেতে যেসব পেটু কাছে। মল্লিক করবে Sader Alap দেশ ও দেশান্তরে, জায়গা করে নেবে সকল খাদকদের অন্তরে।
ভাই, লেবুর শরবত কত করে?
10 টাকা ভাইয়া।
10 টাকা। এটা কি দেন ভিতরে?
এটা চিনি ভাইয়া, চিনি জ্বালায় এরকম কালার করা হয়।
ওই ও আচ্ছা, আচ্ছা, সাথে বিট লবণ?
জি, সাথে বিট লবণ, লেবু।
ও আচ্ছা, 2 গ্লাস বানান তো।
কি ফুচকা খাবেন?
ভাই বরফটা ময়লা,
ময়লা না, এটা হলে আপনার ওই আইসক্রিম বানায় তো, আইসক্রিমের মাল মেডিসিন।
আপনি হাতে গ্লাভস ব্যবহার করবেন। হ্যাঁ
অনেকে ভাই গ্লাভসে খাতে যায় না, অনেকে গ্লাভসে খাতে চায় না, এই জন্যে আমি একবার জিজ্ঞেস করেছিলাম ভাই গ্লাভসে খান না কেন? সে হলো বলতে যে না ভাই গ্লাভস খুলে দেন।
না, আপনার গ্লাভস ব্যবহার করা উচিত, তা না হলে হাতে আপনার সব সময় তো একরকম থাকে না, হাতে ময়লা থাকতে পারে।
আমি তো
এক গ্লাস শরবত, এটা লেবুর শরবত, সাথে হচ্ছে চিনি আছে আর হচ্ছে বিট লবণ আছে। দেখে দেখি কেমন। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো।
আর একটা কে চালে জানো কাকু আপনি দেখেন
সমস্যা হচ্ছে এগুলা খুব অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হয়। উনি যে বরফটা ইউজ করেন সেইটা কতটা পরিষ্কার আমার সন্দেহ আছে সেটা নিয়ে, এবং হাতে কোনো গ্লাভস ব্যবহার করে না, যার কারণে কতটা স্বাস্থ্যকর সেটা নিয়ে একটু প্রশ্ন আছে আমার। যাই হোক, তবে স্বাদটা খুব ভালো। এবং আমাদের অঞ্চলে যেটা হয়, বিট লবণের পরিমাণটা একটু বেশি থাকে, এইখানে সেইটা নাই, বিট লবণের পরিমাণটা খুব কম, লেবুর পরিমাণটা একটু বেশি, তবে বেশ ভালো। কত ভাই? দেখলাম।
20 টাকা। হাত মুখ ধুয়েছি, ধোয়ার শুরুই করে দিবি।
চলেন আমরা একটু কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই খেয়ে দেখি এবার। চেষ্টা করব এটা স্বাদ, যেহেতু এটা বিখ্যাত, চেষ্টা করব এটা স্বাদ আপনাদের মধ্যে তুলে ধরার। আপনার কুলফি কত করে?
ভিআইপি 100,
ভিআইপি 100 আর হচ্ছে আর
এই 30, 50, 100।
30, 50, 100। আমার একটু সাইজ দেখানো যাবে? একটু দেখান তো।
এখান দিয়ে দেখাবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি সাইজ দেখালে হবে, আমি হচ্ছে ধারণা করব যে কোনটা কতটুকু। সব তো একই জিনিস, আপনার শুধু সাইজ আলাদা, বড়টার মান বেশি ভালো।
বড় কোনো মান বেশি হবে।
আচ্ছা, এটা কত?
100।
এটা 100, এটা 100।
আচ্ছা, কুলফি মালাই বাংলাদেশের আর কোথাও পাওয়া যায় আপনার জানা মতে?
হ্যাঁ, পাওয়া যায় এখন।
এখন পাওয়া যায় না, তবে কুষ্টিয়ারটা হচ্ছে সবচেয়ে বিখ্যাত।
হ্যাঁ, এখন মানে কুষ্টিয়ার মধ্যে মান পাবেন না।
কুষ্টিয়ার মতো মান পাওয়া যাবে না, তাই না?
না, কুলফি পাবেন, কিন্তু মান পাবেন।
আচ্ছা আচ্ছা, আপনার হচ্ছে এইটা 100 টাকা, এটা 100, এটা 50, এটা 30।
50, 30।
আচ্ছা, এই দুইটা সাইজের পার্থক্য নাকি নাকি
না, মানও আছে, ডিসকাউন্ট আছে।
মানের পার্থক্য আছে? আচ্ছা, আপনি যেটা করবেন, এই 100 টাকারটা আমি নিচ্ছি না, আপনি একটা দেন হচ্ছে 50, আর একটা দেন 30। আমি একটু দুইটা খেয়ে দেখি। কতগুলা কুলফি মালাই সারাদিনে বিক্রি করেন আনুমানিক?
70-80 পর্যন্ত।
ওই সব সাইজ মিলিয়ে 70-80 পিস না? এগুলো কি আপনারা নিজেরা বানান নাকি কারখানা থেকে নিয়ে আসেন?
এটা আমার নিজে বাড়িতে তৈরি, নিজে বাড়িতে।
নিজের বাড়িতে? কি কি দিয়ে তৈরি করেন এগুলা?
দুধ, চিনি, এলাচ।
দুধ, চিনি আর এলাচ।
হ্যাঁ।
আচ্ছা, খাঁটি গরুর দুধ নাকি হচ্ছে পাউডার দুধ ব্যবহার করা হয়?
হ্যাঁ, খাঁটি দুধ। না, পাড়া দুধ আমরা ব্যবহার করি না।
ও আচ্ছা, অনেকে ব্যবহার করে।
না,
পাউডার দুধ দিয়ে হবে না, না
কুলফি হবে, মানে এটা স্বাদ আসে না।
স্বাদ আসবে না। আচ্ছা আচ্ছা, আপনার এমনি যখন এই যে লালনের এই এখানে ওরস টরস বা এই জাতীয় যখন হয় তখন তো মনে হয় অনেক বেচা কেনা, অনেক বেচা কেনা।
হ্যাঁ, অনেক। এটা ভোকারও বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে লোকজন আসে এখানে। এটা হচ্ছে 50। আচ্ছা, এই আপনার মোবাইল নাম্বার কি এখানে দেওয়া আছে?
আমার মোবাইল নম্বর দেওয়া আছে।
আচ্ছা, এটা হচ্ছে 50।
হ্যাঁ,
আচ্ছা, আর একটা 30 টাকার একটা বানান তো দেখি, স্বাদের কি পার্থক্য আছে?
হ্যাঁ আছে।
আছে না? কিন্তু আমার মনে হয় যে আপনার জিনিস তো একই ব্যবহার করেন।
একটু হালকা একটু পানি,
আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ।
আমাদের ভোগে করলে পানি, তাছাড়া ভোগে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, অনেক ভালো। এবং কুলফি মালাই আমাদের এদিকেও পাওয়া যায়, আমি চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্টের কথা বলছি, কিন্তু যদি সত্যি কথা বলতে হয় এতটা ভালো স্বাদ না। এইটা উনি বলছেন দুধ, চিনি আর এলাচ দিয়ে তৈরি।
আপনার বাসায় গিয়ে দেখাতে পর্যন্ত পারবো।
আচ্ছা, না বাসায় যে দেখাতে হবে না, আসলে বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। এটা বেশ ভালো খেয়ে দেখলাম, এটা 50 টাকারটা খেয়ে দেখলাম, এখন একটু 30 টাকারটা দেখি।
এটাতে একটু মিষ্টি বেশি আছে, এটাতে মিষ্টি একটু কম।
50 টাকারটা মিষ্টি কম।
হ্যাঁ,
ওইটার থেকে অনেক বেশি মিষ্টি এটাই। তবে কি আমার কাছে স্বাদ একই রকম লাগছে, স্বাদ একই রকম লাগছে, কিন্তু এটা একটু মিষ্টি বেশি মনে হচ্ছে। এটাও ভালো। যারা একটু মিষ্টি বেশি পছন্দ করেন এইটা খাবেন। এবং আমরা আছি এখন লালন শাহর মাজারের গেটের ঠিক অপোজিটে। ভিডিওতে এই চাচাকে দেখে রাখেন।
আমার নাম আব্দুল মান্নান।
এই চাচার নাম হচ্ছে আব্দুল মান্নান। আব্দুল মান্নান চাচার কাছে এসে আপনারা কুলফি খাবেন। এবং উনি যেটা বলল যে এইখানে কোনো দুই নাম্বারই হয় না, সম্পূর্ণ নির্ভেজালভাবে ওনারা তৈরি করেন এটা।
আমি লালনতে 22 বছর আছি, কুলফি ব্যবসা।
এইখানে বিক্রি করেন 22 বছর,
আমি 22 বছর লালনতে বিক্রি করি, আর আমার ব্যবসা বেশ 32 বছর আগে কুষ্টিয়া সরকারি কলেজে বিক্রি করি।
32 বছর ধরে আপনি এই ব্যবসা করেন।
হ্যাঁ,
যাক মাশাআল্লাহ।
আমি আগে কুষ্টিয়া সরকারি কলেজে বিক্রি করতাম, বর্তমানে 22 বছর হলে এই কুষ্টিয়া লালন সাথে আমি আছি।
22 বছর ধরে কি এইখানেই নাকি বিভিন্ন জায়গায় বিক্রি করেন?
আগে ভিতরে থাকতাম, এখন বর্তমানে এখানে।
মানে আমি বলতে চাচ্ছি লালনের এই মাজারের এখানেই।
হ্যাঁ, লালন
আচ্ছা আচ্ছা। আর এমনিতে কুষ্টিয়ার অন্য কোথাও বিক্রি করতেন?
হ্যাঁ বিক্রি করি স্যার, মানে কি অর্ডার মোর্ডার দিতে পারে, এখনও যায় অর্ডারে মাধ্যমে।
আচ্ছা আচ্ছা। আপনাকে তো নিয়মিত মানুষজন আসলে এখানেই পাবে না?
হ্যাঁ ইনশাল্লাহ এখানে পাবেন। আমাকে শুক্র শনি পাবেন। অন্য হ্যাঁ, মানে অন্যদিনও থাকি, মানে কবিতা যে কোনো একদিন রেস্টে থাকি আর কি।
শুক্র আর শনি। আচ্ছা আচ্ছা। না, রেস্টের তো প্রয়োজন আছে। কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন এখানে?
মোটামুটি 10:30টাতে মোটামুটি সন্ধ্যা পর্যন্ত, বা কোনোদিন রাত 8টা পর্যন্ত হয়, মানে বেচা কেনা বিক্রি করি।
শোন, যখন এই যে আপনার ওরস টরস এগুলো হয় তখন মনে হয় অনেক রাত পর্যন্ত থাকা লাগে।
আমার থাকা লাগে না, আমার একটা পরিস্থিতি তো আমার মোবাইলের মাধ্যমে ইনশাল্লাহ বিক্রি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে আপনাকে ফোন করে এসে, মানে ফোনে অর্ডার দেয়?
হ্যাঁ, আমাকে ফোন করে। হ্যাঁ,
বাহ, বিশাল ব্যাপার।
আমি ভাই বলতে চাই কুলপি দিয়ে
হ্যাঁ, ঠিক আছে, আপনার এটা খুব স্বাদ ভালো লাগলো।
আমার মোটামুটি প্রশাসনের ভিতরে মানে বড় বড় লেভেলেও ইনশাল্লাহ আমি কুলপি খাওয়াই।
এবং আমার দর্শকদের অনুরোধ করব, আপনার নাম যেন কি বললেন?
আমার নাম আব্দুল মান্নান।
আব্দুল মান্নান চাচারা এখানে এসে আপনারা কুলফি খাবেন, অসাধারণ স্বাদ। মানে
আমার মোবাইল বন্ধ করে দেওয়া আছে, নম্বর বন্ধ আছে।
হ্যাঁ, মোবাইল নাম্বার ভিডিওতে দেখিয়ে দিয়েছি, আপনারা প্রয়োজনে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এখানে এসে।
আমি 41 ব্যবহার করি, আমাকে খোঁজ করলে পাবেন 41। আর ওরা তো খোঁজ করলে পাবেন আমি কোথায় আছি ওটা।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যারা চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটা চেপে রাখবেন যাতে সর্বপ্রথম আপনার কাছে এই ভিডিওটা চলে যায়। আর যারা ফেসবুকে এখনও পর্যন্ত আমাকে ফলো করেননি তারা ফলো করে দেবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং আপনার গুরুত্বপূর্ণ একটা মতামত কমেন্ট বক্সে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।